ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আবারও আপনাদের জন্য কি নিয়ে আসলাম, সিকোয়েন্সের মধ্যে হচ্ছে কটনের ড্রেস। আর এত সুন্দর সুন্দর ড্রেসের প্রাইসটা শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন। যে যেখান থেকে রয়েছেন সবাইকে বলবো হচ্ছে অনেক অনেক ধন্যবাদ। সিকোয়েন্সের হচ্ছে বিবেকের থ্রি পিস। তো হচ্ছে এটা হচ্ছে বিবেকের ড্রেস, সম্পূর্ণ হচ্ছে বিবেকের কথাটা কিন্তু হচ্ছে এখানে লেখাই রয়েছে। অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন, আর অল ওভার কিন্তু হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। এত সুন্দর একটা ড্রেস আপনাদের জন্য বিল্লাল এন্টারপ্রাইজ থেকে একেবারে পাইকারি দামে দিয়ে দেবো। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটাও কিন্তু হচ্ছে অনেক সুন্দর, স্লিভের পার্টটাও কিন্তু হচ্ছে অনেক সুন্দর একটা স্লিভের পার্ট। তারপর বিবেকের কথাটা লেখাই থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা চলে আসবে, এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। অল ওভার কিন্তু হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। তো এক এক করে প্রত্যেকটা কালার কিন্তু খুলে দেখাবো। আর এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির একটা দোপাট্টা। সরি, এটা হচ্ছে আরেকটা কালার, শ্যাওলা কালারের মধ্যে চলে আসবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে চলে আসবে। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ বিবেকের ড্রেসের কালেকশন। আর এটা কিন্তু হচ্ছে থাকবে কি দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ হচ্ছে দোপাট্টাটা বেস্ট কোয়ালিটির একটা দোপাট্টা। আর এটা হচ্ছে আরেকটা কালার চলে আসবে। তো এই বিবেকের ড্রেসগুলো হচ্ছে কেউ মিস করবেন না। আমাদের কিন্তু হচ্ছে সুবাস্তু মার তৃতীয় তলায় কিন্তু হচ্ছে এগুলো রয়েছে বিবেকের ড্রেসগুলো। প্রাইস থাকবে মাত্র 1050 টাকা করে। আর 6 পিসের উপরে নিলে একটা হোলসেল প্রাইস হবে ইনশাল্লাহ। একটু সুন্দর চলে আসবে। এই কালারটা দেখেন কতটা সুন্দর হচ্ছে কালারটা। এটা হচ্ছে বিবেকের ড্রেস, এটাও সেম প্রাইসে। ঢাকা সিটির ভিতরে হোম ডেলিভারি চার্জ 80 টাকা, আর ঢাকা সিটির বাইরে হচ্ছে অনলি ফর 150 টাকার মধ্যে চলে আসবে। প্যান্টের কাপড়টা সলিডের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, অনেক সুন্দর হচ্ছে কালারফুলের মধ্যে একটা দোপাট্টা দিচ্ছি। আর এই কালারটা কিন্তু হচ্ছে অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা চলে আসবে। ড্রেসের লং থাকবে 48 প্লাস, বডি থাকবে হচ্ছে 80 প্লাস, স্লিভের পার্টটা আলাদা রয়েছে। যারা হেলদি এবং স্বাস্থ্যবান তারাও কিন্তু হচ্ছে ড্রেসগুলো পরতে পারবেন। আর দোপাট্টা হচ্ছে 2.5 হাত বহর, লং হচ্ছে 5 হাতের মধ্যে চলে আসবে। তারপর এই কালারটা দেখেন কতটা সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা চলে আসবে। দেখেন এগুলো হচ্ছে সম্পূর্ণ কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, ব্যাক সাইডটাও কিন্তু হচ্ছে কাজ করা চলে আসবে। প্যান্টের কাপড়টা কিন্তু হচ্ছে সুন্দর চলে আসবে। তারপর হচ্ছে সাথে একটা দোপাট্টা থাকবে। 6 পিসের উপর নিলে একটা হোলসেল প্রাইস পাবেন, সর্বনিম্ন হবে 6 পিস। 1 পিস 2 পিসের ক্ষেত্রে হচ্ছে আপনারা পাচ্ছেন মাত্র কত টাকা? অনলি ফর 1050 টাকার মধ্যে পাচ্ছেন। সুবাস্তু এরমার তৃতীয় তলায় বিল্লাল এন্টারপ্রাইজ যে ফার্স্ট শোরুমটা রয়েছে, এই শোরুমে কিন্তু চলে আসবেন। লাস্ট ওয়ান কালারটা দেখেন কতটা সুন্দর। আর প্রত্যেকটা ড্রেসের মাঝে কিন্তু হচ্ছে বিবেক কথাটা অবশ্যই লেখা পাবেন ইনশাল্লাহ। এত সুন্দর সুন্দর ড্রেস শুধুমাত্র আপনাদের জন্য পাচ্ছেন 1050 টাকা করে। প্যান্টের কাপড়টা সুন্দর চলে আসবে, আর সাথে হচ্ছে একটা দোপাট্টা দিচ্ছি, কি যে সুন্দর হচ্ছে দোপাট্টা চলে আসবে। তো আমাদের অ্যাড্রেসটা একটু খেয়াল রাখবেন, Billal Enterprise 208 209, Subhash শর্মার তৃতীয় তলায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।